সুপ্রিয় দর্শক, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কোন বিষয় নিয়ে। আপনারা দেখতে পেয়েছেন যে টিকটক, ইউটিউব, ফেসবুক এ ধরনের যতগুলো সোশ্যাল জগতের অ্যাপস আছে, এগুলোতে ঢোকার পর আপনাদেরকে বারবার ক্লিক করার পরে ঢোকাচ্ছে না, বের করে দিচ্ছে। আপনারা এর সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে আপনারা মোবাইল স্ক্রিনের মাধ্যমে সম্পূর্ণ প্রসেস দেখতে পারবেন। তার আগে একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন মোবাইল স্ক্রিনের মাধ্যমে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি।
মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদেরকে আজকের ভিডিওতে দুইটা ট্রিক্স দেখাবো। দুইটা ট্রিক্সের মধ্যে যে কোনো একটা ট্রিক্সই কাজ করবে 100% শিওর। আর যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাকে নক দিবেন, আমি 100% আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর আপনাদের সমাধান করে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফোনে যে কোনো সফটওয়্যারে সমস্যা করলে আপনারা, আমি টিকটক দিয়ে একটা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে অ্যাপসে ধরে রাখবেন, ধরে রাখার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশনটাতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা একদম নিচে দেখতে পারবেন ক্লিয়ার স্টোরেজ, এটাতে ক্লিয়ার স্টোরেজে ডিলিট করে দিবেন। মানে এখানে আমার টিকটক অ্যাপসটা অলরেডি 4 জিবি টোটাল ইউজ করা আছে, কিন্তু এই অ্যাপসটা আমার সর্বমোট টোটালি 800 এমবি, কিন্তু 4 জিবি লোড করা আছে। এখন আমি যদি ক্লিয়ার স্টোরেজ দিই তাহলে এটা 800 এমবি হয়ে যাবে। আর আপনারা সবাই জানেন যে একটা সফটওয়্যার ফোনে অনেকদিন থাকার পরে এটা ঝামেলা করে। তো যদি সবার ফোনে, অনেকের ফোনে দেখা যায় সবগুলো অ্যাপসে ঝামেলা করে, আবার কারো কারো ফোনে দেখা যায় একটা অ্যাপসে ঝামেলা করে। দেন আপনারা যখন এটা দেওয়ার পরেও যখন কাজ হবে না তখন আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ অপশনে যাবেন। যাওয়ার পরে যে অ্যাপসটা, আমি একটা অ্যাপস দিয়ে এখন আপনাদেরকে হয়তো বোঝাচ্ছি, আপনাদের ফোনে যে অ্যাপসটাই সমস্যা করবে আপনারা সেই অ্যাপসটা লিখে সার্চ করবেন। এখানে সার্চ করার পরে যেমন ধরেন আমি টিকটক অ্যাপস নিয়ে সার্চ করার পরে এখানে আপডেট অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন টিকটক আমার আপডেট চাচ্ছে। আপনাদের যে অ্যাপসটা ঝামেলা করবে সেখানেও এরকম আপডেট দেখাবে। আপনারা হয়তো অনেকে জানেন না, আপডেট দেখানোর পরে আপনারা আপডেট করে নেবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এখন অনেকে বলতে পারবেন ভাইয়া তাহলে তো আমরা কিছুই বুঝতে পারলাম না। আপনারা যদি কোনো কিছু না বুঝেন তাহলে আপনারা আমাকে অবশ্যই কল দিবেন, তবে এই ট্রিক্সটা 100% কাজ করে। আর যদি কাজ না করে আপনারা আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।